Hello everyone, good morning. আমার আরেকটা নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু আছি। দেখো আজকের দিনটা হলো ফলোহরিণী অমাবস্যা, ওই জন্য সকাল সকাল পুজো দিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এই যে এই বাড়িতে এসে এই প্রথম আর কি ঠাকুর টাকুর পেতে পুজো টুজো করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো এখন পুজো টুজো দিয়ে নিয়ে চা খেয়ে নেব, ওই জন্য এই যে চা নিয়ে বসে গেছি। তো চা টা খেয়ে তারপরে কাজ করব। চা না খেলে না সকালে কোনো কাজে এনার্জি পাওয়া যায় না। তোমাদের সাথেও কি ঠিক এমনটাই হয়? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর তারপরে দেখো এই যে বর অফিসে বেরিয়ে গেল, আর আমিও এখন এই ফাঁকে বিছানা টিছানা সব গুছিয়ে নিচ্ছি। ছেলে যেহেতু ওই ঘরে ঘুমোচ্ছে, ওই জন্য ভাবলাম এই ফাঁকে এই কাজগুলো করে নিলে আমার এই কাজটা অনেকটা কমে যাবে। আর তারপরে দেখো ছেলের স্কুল থেকে দিয়েছিল খিচুড়ি, ওর জন্য আর কি আমি সকালে এটাই খেয়ে নিচ্ছি। তোমরা হয়তো অনেকে আমার ভিডিও দেখে থাকবে, যখন কিনা স্কুল থেকে খিচুড়ি দেয় আমি সেটাই খেয়ে নিই। আর আজকে না এটা খেয়ে দিয়ে নিয়ে ছেলেকে স্নান টান করিয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য তেমন কোনো ভিডিও করিনি। আর এখন দুপুরবেলা দেখো দিদা বেগুন কেটে দিয়েছে, একটু ব্যাটার করে নিয়েছি, ওই বেগুনই করবো গরম গরম খাওয়ার সময় করলে না এইসব ভাজা টাজাগুলো খেতে বেশি টেস্ট লাগে গরম গরম হয়। আর তারপরে দেখো এই এখন খাওয়া দাওয়া করে নিই। চলো আজকে দুপুরে মেনুতে ছিল হলো বেগুনি আর হলো ডিমের ঝোল, চাটনি আর ভাত তো কম্পালসারি, সেটা ছাড়া তো সব খাবারটাই অসম্পূর্ণ। আর তারপরে দেখো আজকে খেয়ে দিয়ে না, আর যেহেতু আগে ঘুমিয়েছি ওই জন্য আর পরে ঘুমানো হয়নি। আজকে রিলস করবো বলে, শর্টস ভিডিও বানাবো বলে রেডি হয়ে নিয়েছি। তোমরা সেগুলো আমার ফেসবুক পেজে দেখে ফেলেছো অলরেডি। আর তারপরে দেখো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে ঘর দুয়ার গুছিয়ে নিয়ে একটু চা করে নিয়েছি। তো চা খাচ্ছি আর ভাবছি আর কি এরপরে কী কাজ করব, ছেলের খাবার করতে হবে, সন্ধে পুজো দিতে হবে। তো সবসময় আর কি মানে বসে একটু থাকতে পারি না, যে আবার যেহেতু বাচ্চা রয়েছে ওই জন্য সবটাই ভাবতে লাগে যে এরপরে কী কাজ করব। তো চা টা খেয়ে নিয়ে এখন আর কি ছেলের খাবার দাবার করব, তখন আর তেমন কোনো ভিডিও করিনি। আর তারপরে দেখো এখন এই যে রাত্রিবেলা রান্না করে নিয়েছি, আজকে ডাল করেছি আর আলু সিদ্ধ করেছি, আর তেমন কিছু করিনি। এখন দেখো রান্না টান্না করে নিয়ে বাসন মেজে নিচ্ছি। তো এখন আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটি ফলো করে দেবে, আর আমার ইউটিউবের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও, যাতে করে কিনা সবার আগে তো তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলো tata, bye bye, good night. দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.